সময়টা উনিশশো পঁচানব্বই, বাংলার কোনো এক ছোট্ট গ্রাম, যেখানকার সকালগুলো আজকের মতো ব্যস্ত নয়, তাড়াহুড়ো নয়, বরং ধীরে ধীরে শান্ত ছন্দে শুরু হয়। সূর্যের আলো ধীরে ধীরে যখন খেজুর পাতার ফাঁক দিয়ে নেমে আসে, তখনই জীবনের আরেকটি দিনের শুরু হয়।
সকালের প্রথম শব্দ আসে দোয়েল আর শালিকের ডাক থেকে। তারপর উঠোন ঝাড়ু দিতে থাকা মায়ের ছন্দ আর রান্নাঘরের চুলায় জ্বলে ওঠা আগুনের টুকটুক শব্দ। ঘর ভরে যায় ধোঁয়ার গন্ধে, চালের পায়েস বা ভাতের ভাঁপ ওঠে। এটাই ছিল নব্বইয়ের গ্রামের সকাল।
নব্বইয়ের গ্রামের শিশুরা সকালে স্কুলে যেত মাঠের আইল ধরে। কোনো রিকশা, কোনো গাড়ি ছিল না। জুটের ব্যাগ কাঁধে, হাতে লজেন্স আর মুখে একগাল হাসি। কাদা পেরিয়ে নড়বড়ে বাঁশের সাঁকো পার হয়ে পৌঁছানো, এটাই ছিল প্রতিদিনের অ্যাডভেঞ্চার। আর সেই স্কুলের ঘণ্টার শব্দ আজও কানে বাজে।
সকালের পরে শুরু হতো গ্রামবাসীর আসল কর্মযজ্ঞ। খেতে চাষের শব্দ, ধান কাটার ছন্দ, পুকুরের ঘাটে থালা বাসন ধোয়া, চায়ের দোকানে রেডিওতে বাজত পুরনো বাংলা গান, এক কাপ চা আর কিছু গল্প। এতেই জমে যেত গ্রামের সকালবেলার আড্ডা। মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, তবু সম্পর্ক ছিল অনেক বেশি কাছের।
পড়াশোনা শেষে গ্রামের বাচ্চাদের আসল রাজত্ব শুরু হতো। ডাঙ্গুলি, বউচোর, গোল্লাছুট, এমন সব খেলা যেগুলো আজ হারিয়ে যাচ্ছে। কেউ গুটি খেলে, কেউ তালপাতার পাখা বানায়, আকাশে উড়ত রঙিন ঘুড়ি। নব্বইয়ের গ্রামের শিশুদের সুখ ছিল খুবই ছোট, তবুও তাদের আনন্দ ছিল সীমাহীন।
সন্ধ্যা নামলে গ্রাম আবার ধীরে ধীরে বদলে যেত। ক্ষেত থেকে ফিরত কৃষকরা, ঘরে জ্বলত লণ্ঠন বা হারিকেনের আলো। চায়ের দোকানে আবার জমত আড্ডা, আর আকাশ ভরে যেত জোনাকি ঝিলমিল আলোয়। এটাই ছিল নব্বইয়ের গ্রামের সন্ধ্যায়, সহজ, সরল, অথচ অপার মায়ায় ভরা।
আজ আমরা আধুনিক প্রযুক্তিতে ডুবে গেছি, তবুও নব্বইয়ের গ্রামের সেই নির্ভেজাল জীবন, সেই সম্পর্ক, সেই শান্তি কখনো ভুলে যাওয়ার মতো নয়। এই ভিডিওটি যদি আপনার শৈশবের স্মৃতি জাগিয়ে তোলে, তাহলে আমাদের নাইনটিজ রিলেজকে সাবস্ক্রাইব করুন। নস্টালজিয়ার এই যাত্রায় আমরা থাকব আপনার সাথেই।